সুমাইয়া কোথায় তুমি? এই যে দেখো, তোমার জন্য ঈদের মার্কেট করে নিয়ে আসছি।
কি, তুমি আমার জন্য ঈদের মার্কেট করে নিয়ে আসছো? ওয়াও, তুমি আমার জন্য মার্কেট করে নিয়ে আসছো। তুমি জানো আমি কতটা খুশি হয়েছি? জান, তুমি এইভাবে যদি না বলে আমাকে সারপ্রাইজ দাও, আমি অনেক খুশি হই।
হ্যাঁ দেখো না,
দেখি দেখি তুমি আমার জন্য কি নিয়ে আসছো? শাড়ি নিয়ে আসছো? কি ব্যাপার, তোমার হাতে আরেকটা ব্যাগ ছিল না, ওটা কো?
উত্তেজিত কেন হচ্ছ? আমি ভাবলাম তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, তুমি খুশি হবে, কিন্তু তুমি তো দেখি রেগে যাচ্ছ।
আমি নিজের চোখে দেখছি তোমার হাতে দুটো ব্যাগ ছিল, একটা সাদা একটা কফি কালার, আরেকটা ব্যাগ কই?
আরে কোথায়? এই যে দেখো, একটাই তো ছিল ব্যাগ।
দেখো, আমি কিন্তু সবই বুঝতে পারি। তার মানে তোমার মৃত ভাইয়ের বউয়ের জন্য আরেকটা শাড়ি নিয়ে আসছো, তাই না? এই বেয়াদব মহিলা, কই লুকিয়ে রাখছিস? বাইর কর। এই জানোয়ারের বাচ্চা, অ্যাক্সিডেন্ট করে তো তোর জামাইকে হারাইছিস, পা একটা খুয়াইছিস, সারাদিন আমার ঘরের উপর বসে বসে খাচ্ছিস, কোনো কাজ কাম তো করিস না। এখন কি আমার স্বামীর উপর নজর গেছে? সত্যি করে বল, তোদের মাঝে কি চলতেছে? আর তোকেও কি দিয়েছে? কি লুকাচ্ছিস? বের কর।
সুমাইয়া, তুমি আমার কথাটা শোনো। তুমি ভাবির সাথে এমন খারাপ ব্যবহার কেন করছো? উনি তো আমাদের ভাবি, তাই না? ভাই না হয় একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এদিকে ভাবির একটা পা কেটে ফেলতে হয়েছে, উনি তো প্রতিবন্ধী, তাই না? আমাদেরই তো ভাবি। এখন তুমি যে তার সাথে এই ব্যবহারটা করছো, এটা কি ঠিক?
এই ভাবির জন্য দরদ উতলে পড়ে। ভাবিই তো বলতো তুমি আমাকে বাইকে নিয়ে ঘুরতে যাও, বাইকে নিয়ে ঘুরতে যাও, বাইকে ঘুরতে গেছে বলেই তো অ্যাক্সিডেন্ট করে তার স্বামীকে হারাইছে। সত্যি করে বলো, এই মহিলাকে তুমি কি দিয়েছো? এই মহিলা, দেখি দেখি কি দিয়েছে দেখি। ওরে বাবা রে, ভাবির জন্য শপিং করে নিয়ে আসছে, তার মানে তলে তলে এত কিছু চলে। তাহলে ভাবিকে বিয়ে করে রেখে দাও, আমাকে কেন রাখছো?
সুমাইয়া, তুমি এসব কি বলছো? উনি আমাদের ভাবি, আমরা ছাড়া কি ওনার আর পৃথিবীতে কেউ আছে? একটাবার কি ভেবে দেখেছো? আজকে যদি ভাইয়া বেঁচে থাকতো তাহলে ভাইয়াও ঠিক একইভাবে ভাবির জন্য মার্কেট করে নিয়ে আসতো। এই ঈদে আমি তোমাকে মার্কেট করে দেব, কিন্তু ভাবিকে মার্কেট করে দেব না, এটা কি হয়? এতে তো আল্লাহ নারাজ হবে। আজকে আমি তোমার জন্য মার্কেট করে নিয়ে আসছি, তুমি আমাকে ছুটে এসে জড়িয়ে ধরেছো। আজকে যদি ভাইয়া অ্যাক্সিডেন্ট করে মারা না যেত, ঠিক ভাইও একইভাবে মার্কেট করে নিয়ে আসতো ভাবির জন্য, ভাবিও ভাইয়াকে জড়িয়ে ধরতো। আর তুমি তার সাথে এতটা বাজে ব্যবহার করছো।
আল্লাহ যদি তোমার ভাইয়ের সাথে আমাকে উঠাই নিয়ে যেত, তাহলে তোমাদের বোঝা হয়ে আমাকে আর থাকতে হতো না।
আজকে তুমি আমার ভাবির গালে থাপ্পড় মেরেছো, আমার মনে হচ্ছে কি জানো, তুমি আমার ভাবির গালে থাপ্পড় মারোনি, তুমি থাপ্পড় মেরেছো আমার বড় ভাইয়ের গালে।
ভাইয়া রে, ও ভাইয়া, আল্লাহ আমাকে কেন উঠাই নিল না ভাইয়া? আজকে সুমাইয়া ছোট ভাইয়ের বউ হয়ে আমার গায়ে হাত তুললো। ভাই, আমি তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না। আমি লাগলে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো, তারপরেও তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না ভাই।
ভাই, তোদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না ভাই। তোর বউ আমার জন্য অনেক করেছে, আমাকে খাইয়েছে পরিয়েছে, কিন্তু আমি এই অভিশপ্ত খাবার আর খেতে চাই না ভাই। আমার শেষ একটা কথা রাখবি ভাই, আমাকে ওই যে তিন রাস্তার মোড়টা আছে না, ওইখানে আমাকে একটু দিয়ে আয় ঠেলে ঠেলে, আমি সারাটা জীবন ওইখানে কাটিয়ে দেবো রে ভাই।
থামো ভাবি, আর একটা কথা বলবে না তুমি। তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তুমি কেন ভিক্ষা করবে? তুমি যদি আজকে রাস্তায় বসে ভিক্ষা করো তাহলে আমার বড় ভাইয়ের আত্মা শান্তি পাবে না। ভাবি, ভাবি আমি তো আছি তোমার পাশে। আমার বউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি তো তোমার সাথে আর খারাপ ব্যবহার করিনি, তাহলে তুমি কেন বাড়ি ছেড়ে চলে যাবে? আর একটা কথা বলি শোনো, আমি আমার ভাইকে যতটা সম্মান করি, আমার ভাইকে যতটা ভালোবাসি, আমি একইভাবে তোমাকেও সম্মান করি, তোমাকেও ভালোবাসি। তুমি এই বাড়িতেই থাকবে আর এখানেই থাকবে।
এই দুনিয়াতে আমার মা বাবা ভাই বোন কেউ নেই রে ভাই, থাকলে আমি তোদের বোঝা হয়ে পড়ে থাকতাম না রে ভাই।
ভাবি, ভাবি থামো তুমি, আমারও এই দুনিয়াতে মা নেই। তুমি আমার ভাবি না, তুমি আমার মা, তুমি আমার মা।
ওগো, তুমি ঠিকই বলেছো ভাবি, আমি তোমার সাথে না বুঝে অনেক খারাপ ব্যবহার করেছি ভাবি। আমি অতটা গভীরভাবে কখনো ভাবিনি ভাবি, আমাকে মাফ করে দাও ভাবি, এরকম ভুল আমি আর কখনো করবো না ভাবি।